ওরে কি কার্য করিলি
গোকুলানন্দে বলে ও সুখ কি কার্য করিলি।
আরে শ্যামে তো মাল রাই কনক লতা কেমনে জাগালি।
ওরে শ্যামে কমলে রাই কনকলতা কেমনে জাগালি।
এবার শ্যাম, এবার শ্যাম কলঙ্ক রাই কনক লতা কেমনে জাগাইলি।
আসামে কমলে রাই কনকলতা কেমনে জাগাইলি। রাই জাগো শ্যামে জাগো বলে সুখ সারি বলে।
পদকার গোকুলানন্দ দাস বলছে, ওরে সুখ তুই এমন কাজ কি করে করতে পারলি? শ্যামে তমাল বৃক্ষে আমার রাধারানী কনকলতা হয়ে আজ কত সুন্দরভাবে তারা ঘুমিয়েছিল, তোর প্রাণে কি দয়া মায়া নাই? কেমন করে রাধারানীকে বিচ্ছেদ করলি? রাধারানী আমার ধীরে ধীরে আজ নিদ্রোত্থিত হচ্ছে মা। কুঞ্জের মাঝে গোবিন্দ শয়নে আছে, আর রাধারানী ওই সুখসারীর বচন শ্রবণে আস্তে আস্তে তার নিদ্রাটা ভঙ্গ হচ্ছে। রাধারানী ঘুমো ঘরে উঠছে আর শুনতে পাচ্ছে, ওগো রাধে চলো চলো ঘর চলো, আর তুমি বনের মাঝে থেকো না, তুমি ঘরে ফিরে চলো। ও হেরি শেষ রজনী উঠিয়া আসে বিনোদিনী,
কিবা হেরি শেষ রজনী উঠিয়াসে বিনোদিনী।
ও হেরি শেষ রজনী উঠিয়া আসে বিনোদিনী,
হেরি শেষ রজনী উঠিয়াসে বিনোদিনী।
আজ চমকিত চারি পানে চায় গো,
কিবা চমকিত চারি পানে চায় গো।
আজ প্রভাত জানিয়া ধনী মনে সশঙ্কিত মানি,
আহা প্রভাত জানিয়া ধ্বনি মনে সশঙ্কিত মানি।
ওরে প্রভাত জানিয়া ধনী মনে সশঙ্কিত মানি,
কিবা প্রভাত জানিয়া ধ্বনি মনে শশাঙ্কত মানি।
আজ পদচাপি বধুরে জাগায় গো,
কিবা পদচাপ
পদ চাপি বধুরে জাগায় গো।
আজ পদচাপি বধুরে জাগায় গো,
এবার পদ চাপি বধুরে জাগায় গো।
বলে জাগায় পদ চাপি চাপি,
বলে জাগায় পদ চাপি চাপি।
জাগায় পদ চাপি চাপি,
এ বলে জাগায় পদ চাপি চাপি।
একেবারে জাগো মধু জাগো বলে জাগায় পদ চাপি চাপি।
একবারে জাগো বধূ জাগো বলে জাগায় পদ চাপি চাপি।
আসতে রাধারানী হঠাৎ করে নিদ্রোত্থিত মানে ঘুম ভেঙে উঠেছে, বলে কি চারিদিকে তো পরিষ্কার, কোনো অন্ধকার নেই, আমি এখনো গহন কাননে। হে গোবিন্দ তুমি ঘুমিয়ে আছো, আরে তাড়াতাড়ি ওঠো, একবার তাকিয়ে দেখো। রাধারানী আমার ধীরে ধীরে গোবিন্দের দুটো চরণ চাপছে আর বলছে, হে গোবিন্দ, এই গোয়ালিনীর কঠিন কর, এই গোয়ালিনীর কঠিন কর, তব কমল পদে কত না ব্যথা লাগবে,
চাপি চাপি এই গোয়ালিনীর কঠিন করে
তোমার যুগলে চরণে কত ব্যথা লাগিবে।
তোমার যুগল চরণে কত ব্যথা লাগিবে।
ওহে প্রাণনাথ, ওহে প্রাণবধূ, তাই তোমার চরণে আমি ধীরে ধীরে স্পর্শ করছি, তুমি যেন আমার অপরাধ নিও না।
বলে
রাধারানী নয়নে জলে ভাসছে, আরে প্রাণ গোবিন্দকে বলছে, বলে জাগ
পদ পদ চাপি চাপি
চাপি চাপি,
আহা জাগায় পদ চাপি চাপি,
তোরে জাগো বধূ জাগো বলে চাপি চাপি,
আহা জাগো মধু জাগো বলে চাপি চাপি,
ওরে উঠো হে নাগর বর আলিশ পরিহর,
আয় উঠো হে নাগর বর আলিশ পরিহর,
উঠো হে নাগর বর আলিশ পরিহর,
উঠো হে নাগর বর আলিশ পরিহর, ঘুমে না হইও অচেতন হে।
ও ঘুমে নাই। আরে এহেন গোকুলের লোকে,
উঠো হে নাগর বর আলিশ পরিহর, ঘুমে হইও না অচেতন হে।
এহেন গোকুলের লোকে, হেন বেলি যদি দেখে
বধূ এহেন গোকুলের লোকে হেন বেলি যদি দেখে,
রে কি বলিয়া বলিবে বচন গো,
আহা হেন গোকুলের লোকে হেন বেলি যদি দেখে কি বলিয়া বলিবে বচন গো।
আমায় কত কথা বলবে,
হরি বল কত কথা বলিবে, আমায় কত কথা বলিবে,
আমায় কত কথা বলবে, এই না গোকুলের লোকে কত কথা বলবে।
আয় এই না গোকুলের লোকে কত কথা বলিবে।
আমার বাপ শ্বশুর কুল উচ্চ দুহু সমতুল,
আহা বাপ শ্বশুর কুলি উচ্চ দুহু সমতুল,
আমার বাপ শ্বশুর কুল উচ্চ দুহু সমতুল,
আমার বাপ শ্বশুর কুলি উচ্চ দুহু সমতুল,
তাহে বলে কুলের কামিনী।
আহা বাপ শ্বশুর কুলি উচ্চ দুহু সমতুল, তাই বলে কুলের কামিনী
আমি হেন মনে করি ভয়, পাছে কুলে কালী রয়,
আহা হেন মনে করি ভয়, পাছে কুলে কালী রায়,
লোকে পাছে বলে কলঙ্কিনী,
আহা লোকে পাছে বলে কলঙ্কিনী,
আমায় কলঙ্কিনী বলিবে,
আমায় কলঙ্কিনী বলিবে,
আমায় কলঙ্কিনী বলবে,
আমায় কলঙ্কিনী বলিবে।
এই না জগৎ মাঝারে কলঙ্কিনী বলবে।
বধূ এই না জগতে মাঝারে কলঙ্কিনী বলিবে।
আস্তে আস্তে।
কি বলিয়া বলিবে বচন গো, আমায় কি বলিয়া বলিবে বচন গো।
বাপ ও শ্বশুর কুল উচ্চ দুহ সমতু। রাধারানী আক্ষেপ করে বলছে, গোবিন্দ তুমি তো জানো না তোমাকে ভালোবাসি বলে, তোমার ওই বাঁশিকে আমি ভালোবাসি বলে,
তোমার বাসিকে আমি ভালোবাসি বলে,
তোমার ওই বাঁশিতেই আমার সব সমর্পণ করেছি বলে,
ওই বাসিতে আমার সব সমর্পণ করেছি বলে,
এই না গোকুল মাঝে কত লোকে আমায় কলঙ্কিনী বলে।
এই না গোকুলে মাঝে কত লোকে আমায় কলঙ্কিনী বলে।
শোনো প্রাণ গোবিন্দ, তোমাকে ভালোবাসি বলে, তোমার ওই কালার বাঁশিকে সব সপেছি বলে, এই গোকুল নগরে আমাকে সবাই কত না কলঙ্কিনী বলে আখ্যা দেয়, তাতে আমার কোনো দুঃখ নাই। কেন জানো? তারাই আমায় কলঙ্কিনী বলে বটে, তবে আমাকে শুধু কলঙ্কিনী বলে না, আমাকে কি বলে জানো? বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী,
আমি দাঁড়ায় দাঁড়ায় শুনি ওই যায়।
হয় ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী,
আমি দাঁড়ায় দাঁড়ায় শুনি।
বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
আস্তে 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 আসে যায় কয় না কথা, সেবা কেমন পড়শি।
নটা পর্যন্ত হবে?
আসে আর যায় কয় না কথা, সেবা কেমন পড়শি। এক ঠোকরে মাছ গেতে না, এবা কেমন পড়শি।
হরি বল হরি বল।
দুকুল ভেঙে ঢেউ আসে না, সেটা কেমন গান। আর পাঁচির দিয়ে যদি না আসে তাহলে কিসের টান? রাধারানী বলছে আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে, শুধু কলঙ্কিনী বলে না, আমাকে বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী। তাই এ জগতের জীব শিক্ষা দিতে বৈষ্ণব মহাজন কলম দিচ্ছে, আসে যায় কয় না কথা, এ বা কেমন পড়শি। আমা আপনারা যদি পাশাপাশি বাস করেন, পাশাপাশি বাস করছি অথচ কেউ কারোর মুখ দেখা দেখি হয় না, কথা হয় না, তাহলে কি আর প্রতিবেশী হয়, পড়শি হয়? মহাজন বললেন না গো, এই প্রতিবেশীর কথা বলিনি, আসে যায় কয় না কথা। এই যে প্রত্যেকটা মানব শরীরে শ্বাস এবং প্রশ্বাস, অক্সিজেন গ্রহণ হয়, অক্সাইড পরিত্যাগ হয়, নিঃশ্বাস নেওয়া হয়, আবার ছেড়ে দেওয়া হয়। তা যখন একটা দিয়ে প্রবেশ করে আর একটা দিয়ে বেরিয়ে যায়, এই দুজনের মধ্যে কারোর সঙ্গে কারো কথোপকথন হয় না। তাই বৈষ্ণব মহাজন বললেন, আসে যায় কয় না কথা, এ কেমন পড়ছি, এক ঠোকরে মাছ গেতে না, সে কেমন বড়শি।
সেবা কেমন বর্ষি।
বাবা, আপনারা যে পুকুরে ছিপ ফেলেন নিশ্চয়ই বড়শি চেনেন তো? বড়শি যদি ভালো হয় মাছ ঠোকর দিলেই ধরবে। তো বৈষ্ণব মহাজন বললেন, না, এই বড়শির কথা বলা হয়নি, বড়শি তোমার দেহের মধ্যেই আছে। সেটা কোথায়? না, এক ঠোকরে মাছ গিলতে গেলে তোমার দেহেতে যে বড়শিটা আছে সেই বড়শিকে কাজে লাগাতে হবে। সবাই একবার কৃষ্ণ বলুন তো আমার সঙ্গে, কৃষ্ণ
8:30 মিল করে দেবে। এ কি বলছে শোন,
কৃষ্ণ বলুন একবার। একবার কৃষ্ণ বললে দেখুন জিহ্বাটা কবার আঘাত খাচ্ছে। কৃষ্ণ একটা ধাক্কা খাচ্ছে কিনা দেখুন তো। একটা কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, মহাপাতকীর সাধ্য নাই সে তত পাপ করে। তাহলে একবার যদি কৃষ্ণ না বলতে পারি, এক ঠোকরে যদি কৃষ্ণ কথা বলে পাপ দূরীভূত না হয়, তাহলে এই বড়শির দাম নেই, জিহ্বা না থাকলেই ভালো হতো। ঠিক তদ্রূপ পাঁচির ডিঙিয়ে আসে না, মানবের এই নাভিমূল থেকে আর কণ্ঠমূল পর্যন্ত এক মুঠম হবে প্রত্যেকের। এর মধ্যে আছে 22 ফুট 6 ইঞ্চি নাড়ি। আর আমরা যত কথা বলি ইড়া পিঙ্গলা সুষুম্না দ্বারা এই নাভি থেকে উৎপত্তি হয়, হয়ে এই কণ্ঠমূলে এসে তারপরে জিহ্বাতে প্রকাশ পায়। তাই বললে এটা হচ্ছে প্রাচীর। এই প্রাচীরটা ডিঙিয়ে একবার কৃষ্ণ বলে না, তাহলে ভগবানের সঙ্গে কিসের টান? তাই রাধারানী বললেন, মধুগো আমাকে কলঙ্কিনী বলে আমার দুঃখ নাই, কিন্তু তার আগে তোমার নাম নেয়। তারা সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে। রে বিষম গোকুলের লোকে কত কথা বলে মুখে,
আয়ে বিষম গোকুলের লোকে কত কথা বলে মুখে,
এ বিষম গোকুলের লোকে কত কথা বলে মুখে,
আহা বিষম গোকুলের লোকে কত কথা বলে মুখে,
ননদিনী পরমাদ করে,
আহা ননদিনী পরমাদ করে,
ননদিনী পরমাদ করে,
ওরে ননদিনী পরমাদ করে,
বলে আমার গৃহ ছাড়া করিবে,
আমার গৃহ ছাড়া করিবে,
আমার গৃহ ছাড়া করিবে, ওরে কৃষ্ণ কলঙ্কিনী বলে গৃহ ছাড়া করিবে,
আমার গৃহ ছাড়া করিবে।
আমার কৃষ্ণ কলঙ্কিনী বলে গৃহ ছাড়া করিবে।
কৃষ্ণ কলঙ্কিনী বলে আসতে আমার আর ঘরে যেতে দেবে না মধু, তুমি একবার জেগে ওঠো। তাই আমার গোবিন্দ কি করলো না, ধীরে ধীরে রাধারানীর কথা শ্রবণ করছে আর আস্তে আস্তে ঘুম থেকে প্রশমিত হচ্ছে। আমা পদকাল লীলার এক পাশে দাঁড়িয়ে বলল, এজন্য নন্দন বলে দহে বাসে প্রেম জলে লড়ে দুহু দেখিতে না পায়। দুজনেই কাঁদছে, ভক্তও কাঁদছে আর ভগবানও কাঁদছে। কেন? এতক্ষণ যে সুখে ভক্ত ভগবানের মিলন ছিল, আজ সেই মহামিলনটা বিচ্ছিন্ন হয়ে যাবে। ভক্ত চলে যাবে গৃহে, ভগবান ফিরে যাবে মায়ের কোলে। তাই আজ দুজনের নয়নতে প্রেম বাড়ি পরিশন হচ্ছে। আমার গোবিন্দ এবারে ধীরে ধীরে কি করছে? ওগো উঠিল নাগর বড় নিন্দের আলিশে,
বলে উঠিল নাগর বড় নিজের আলিশে,
আজ উঠিল নাগর বড় নিন্দের আলিশে।
উঠিল নাগর বড় নিজের আলিশে।
আরে দুটি আঁকি ঢুলু ঢুলু হিলন বালিশে,
এবার দুটি আঁকি ঢুলু ঢুলু হিলানো বালিশে।
আরে দুটি আঁকি ঢুলু ঢুলু হিলন বালিশে।
আহা দুটি আঁকি ঢুলু ঢুলু হিলন বালিশে।
যেখানে না হয়েছিল বিগলিত বেশ,
আহা যেখানে না হয়েছিল বিগলিত বে।
আজ যেখানে না হয়েছিল বিগলিত বেশ।
আহা যেখানে না হয়েছিল বিগলিত বে।
আরে সজল বিনোদিনী আনন্দ যাবে,
আহা সজল বিনোদিনী আনন্দ যাবে।
ওরে হাসি হাসি এক সখী বাসি আনি দিল,
এবার হাসি হাসি আকে সখী বাসি আনি দিল।
হাসি হাসি এক সখী বাসি আনি দিল।
আহারে ললিতা মরমে সখী সখী রে,
এবার হাসি হাসি আকে সখী বাসি আনি দিল।
আরে বাসি পেয়ে নাগর বড় হরষিত ভেল,
এবারে বাঁশি পেয়ে নাগর বড় হরষিত ভেলো।
এবারে বাসি
তাই গৌর হরিবল।
হরষিত ভেল,
আহা বাঁশি পেয়ে নাগর বড় হরষিত ভেলো।
বলে বাসি পেয়ে নাগর বড় হরষিত ভেল।
আরে বাঁশি পেয়ে নাগর বড় হরষিত ভেলো।
এবার বাসি পেয়ে নাগর বড় হরষিত ভেল, বাসি পেয়ে নাগর বড় হরষিত ভেল।
আস্তে রাজগানে যে শর্ত করেছিল না, জিনিলে তোমারে দেব মোহন মুরলী, যে গোবিন্দের বাঁশিটা শর্ত রেখে নৃত্য করেছিল, আজ সখীরা সেই বাঁশিটা লুকিয়ে রেখেছিল। তাই গোবিন্দ যখন নিদ্রস্থিত মানে ঘুম থেকে জেগে উঠল, সখীরা সেই বাঁশিটা গোবিন্দের হাতে দিয়েছে। এইবার রাধারানী আমার গোবিন্দকে বলছে, হে প্রাণনাথ, আমি আর বলিব কি, না পারিয়া বিদায় নি।
সকলই গোচর রাঙা পা। তুমি তো আমার সকলই জানো। আমি বাদিনীর ঘরে বসবাস করি, যে গৃহে থেকে তোমার নাম শুনতে মানা, বদনে বলতে মানা, ওই যমুনায় জল আনতে মানা, নীল শাড়ি পরিধান করতে মানা, নীল গগনে তাকাতে মানা, সেই গৃহে বাস করে আমি তোমার ডাক উপেক্ষা করতে পারি না। যখন তুমি আমায় ডাকো হে রাধে রাধে বলে, তোমার ওই বংশীধ্বনি শ্রবণ করে আমি পাগলিনী প্রায় ছুটে আসি। ওহে প্রাণনাথ প্রাণে গোবিন্দ, আমি আরে বলিব কি না পারিয়া বিদায়নি, সকলই গোচরে রাঙা পায়।
সকলি হে বধূ সকলি গোচর রাঙা।
ভগবান কি করলেন দেখুন, রাধারানী বললেন যে আমি যদি চলে যাই তোমার বিরহ, তোমার বিচ্ছেদ আমি কেমন করে সহ্য করব? তখন আমার গোবিন্দ কি করল, নয়নহি অঞ্জন করলসু রঞ্জন চিবুকই মৃগমদবিন্দ। আমা নয়ন থেকে একটা পল উৎপাটিত করে আমার রাধারানীর চরণে চরণ কমল তলে যাব কি লেখই, কি কহব দাস ও গোবিন্দ। আমার গোবিন্দ কি করেছে না রাধারানীর চরণটা টেনে নিয়ে আর চরণের নিচে লিখে দিচ্ছে রাধে, যখনই আমার কথা তোমারে মনে হবে,
যখনই আমার কথা তোমার মনে হবে,
আমার বিরহে যখন তোমার প্রাণে কেঁদে উঠিবে,
আমার বিরহে তোমার প্রাণ যখন কেঁদে উঠিবে,
আমি নিজ করে নিজ হস্তে তোমার চরণ তলে আমার নামে লিখে দিলাম, আমি রইলাম তোমার চরণ তলে,
আমি রইলাম তোমার চরণ তলে,
আমি রইলাম তোমার চরণ তলে।
আমি রইলাম তোমার চরণ তলে,
তুমি এমন করে আরে কেঁদো না গো,
বলে রইলাম।
আরে রইলাম তোমার চরণ তলে, তুমি এমন করে কেঁদো নাহি,
শুধু এ যুগে নয় যুগে যুগে,
তুমি এমন করে কেঁদো না রাধে,
শুধু এ যুগে নয় যুগে
আমি রইলাম তোমার চরণের ধারে,
তোমার ওই চরণে আশ্রয় নিয়ে একবার নিতাই গৌর হরি।
আমি রইলাম তোমার চরণের ধারে,
ওই চরণে আশ্রয় নিলাম,
আমি রইলাম তোমার চরণের ধারে,
আরে ওই চরণে আশ্রয় নিলাম।
রইলাম তোমার চরণের ধারে, রইলাম তোমার চরণে তলে।
ভক্তবৃন্দ, আমার ভক্তিমতী মা, নিশান্ত লীলা আজকে রাধা গোবিন্দ তারা যে যার মতো গৃহে ফিরে গেল। সখীরা রাধারানীকে নিয়ে যেমন জটিলা ভবন থেকে এনেছিল, আবার জটিলা গৃহে ফিরিয়ে দিল। আমার গোবিন্দ সাজের মুরলিটি করে নিয়ে আবার মায়ের কোলে ফিরে গেল। আজকে আপাতত লীলা এখানে সমাপ্ত হবে। আবার 2 ঘন্টা পর লীলা আরম্ভ হবে। এইটুকু সময় আগামীকাল থেকে এখনো পর্যন্ত লীলা চলছে। এইটুকু সময় ভক্তবৃন্দ, আমার রাধা গোবিন্দ, দ্বাদশ গোপাল, অষ্টকবিরাজ, 64 মহন্ত যারা এসেছেন তারা একটু বিশ্রামে যাবে, তাদের সঙ্গে আপনারাও বিশ্রামে যাব। এবং এখনই নগরে যাবে কমিটিবৃন্দ, নগর ভ্রমণে বেরোবে। আপনারা যারা যাবেন নগরে, নগর ভ্রমণের জন্য তৈরি হয়ে নিন। আজকে আমাদের লীলা এখানেই সমাপ্ত।
ও মনে কৃষ্ণ নামে জপরে মালা ময়না, ও মনে কৃষ্ণ নামে জপরে মালা ময়না,
মায়েরা একটু বাহু তুলে।
ও তুই ডুবলে বেলা সময় পাবি না। একবারে কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, আমার মন পাখিটা ধরেছে বায়না।
একবার কৃষ্ণ কৃষ্ণ,
এবারে কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, আমার মন পাখিটা ধরেছে বায়না।
একবার কৃষ্ণ নামে জপের মালা মহেনা, কৃষ্ণ নামে জপের মালা মহেনা, আমার মন পাখিটা ধরেছে বায়না। ও তুই ডুবলে বেলা সময়ে পাবি না। একবার কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি মহেনা, একবার কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি মহেনা, আমার মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না।
কৃষ্ণ নামে দু অক্ষরে আধার সত্য ছেড়ে দিলে,
আহা কৃষ্ণ নামে দুই অক্ষরে আধার সত্য ছেড়ে দিয়ে,
ওরে কৃষ্ণ নামে দু অক্ষরে আধার সত্য ছেড়ে দিলে। ওরে অজপ নামে চার খরে, আহা অজপ নামে চার খরে, ও পাখি কৃষ্ণ কৃষ্ণ গাও না, ও পাখি কৃষ্ণ কৃষ্ণ গাও না, কৃষ্ণ আমার জীবন সাধনা, পাখি কৃষ্ণ আমার জীবন সাধনা।
ওই একবার কৃষ্ণ কৃষ্ণ গাও রে পাখি মহেনা, একবার কৃষ্ণ কৃষ্ণ গাও রে পাখি মহেনা, আমার মন পাখিটা ধরেছে বায়না, ওই আমার মন পাখিটা ধরেছে বায়না।
রাধা নামে বিভোর হয়ে, রাধা নামে পাগল হরা, ও তাই দুনয়নে বইছে ধারা।
আহা রাধা নামে পাগল হারা, ও তাই দুনয়নে বইছে ধারা।
ওরে
নিতাই গৌর হরিবল হরিবল।
ওরে ও ওরে মন আমার, ওরে ও রাধা নামে বিভোর হয়ে, রাধা নামে পাগল হরা, দুনয়নে বইছে ধারা।
পাগল ও তাই রাধা নামে পাগল হারা, দুনয়নে বহিছে ধারা।
আহা রাধা নামে বিভোর হয়ে, ও পাখি রাধা নামে বিভোর হয়ে, আহা রাধা নামে বিভোর হয়ে, ও পাখি রাধা কৃষ্ণ গাও না, আহা কৃষ্ণ বিনা প্রাণে বাঁচি না, আমি কৃষ্ণ বিনা প্রাণে বাঁচি না। একবার কৃষ্ণ কৃষ্ণ গাও রে পাখি ময়না, আমার মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না।
উলুধ্বনি উলুধ্বনি।
ওরে কৃষ্ণ কৃষ্ণ জবরে মালা ময়না, আহা কৃষ্ণ নামে জবরে মালা ময়না, আমার মন পাখিটা ধরেছে বায়না, ও তুই ডুবলে বেলা সময় পাবি না। একবার কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, আমার মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না।
এইখানে রহিল আমার লীলার মাধুরী,
আহা এইখানে রহিল আমার লীলারও মাধুরী,
ওগো এইখানে রহিল আমার গীতের লহরী।
এইখানে রহিল আমার গীতেরও মাধুরী।
এইখানে রহিল মোদের গীতের লাহরি।
যত ভক্তবৃন্দ আমার ভক্তিমতী মা, সকল বৈষ্ণব ব্রাহ্মণ যারা এখানে উপস্থিত আছেন, সবাই সকলে একত্রিত হয়ে আজকে আমরা সবাই সমুচ্চারিত শব্দে একবারে চাঁদ বদনে সবে মিলে বলো হরি হরি।
এবার প্রেমানন্দে সবাই মিলে বলুন হরি হরি, প্রেমানন্দে সবাই মিলে বলুন হরি হরি, প্রেমানন্দে সবাই মিলে বলুন হরি হরি, হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই।